নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ সবাইকে স্বাগত। আবার এসে গেলাম গল্প করতে। আচ্ছা, শুধু গল্প করব না, গল্পর সাথে সাথে আমি একটা খুব স্বল্প উপকরণে সবার ঘরেই থাকে তাই দিয়ে আমি একটা মিষ্টি তৈরি করছি, সেটা হলো সরভাজা। দোকানের মতন অত সুন্দর না হলেও যথেষ্ট সুন্দর, ঘরোয়া যথেষ্ট সুন্দরভাবে আমি করার চেষ্টা করব। ঈশ্বরকে তো স্মরণ করতে হয় সন্ধেবেলা, আর রান্নাঘরে আসলে রান্নাতে হাত দেওয়ার আগে ব্রহ্মার উদ্দেশ্যে প্রণাম করতে হয়, মা অন্নপূর্ণার উদ্দেশ্যে প্রণাম করতে হয়। আর একজনের নামেও উপোস মানে উপোস করতাম আমরা, মানে খেয়ে দেয়েই উপোস ধরতে গেলে। সেটা আমার মা গ্রামের বাড়িতে আমাদের ছোটোবেলায় নাটাই পাটায় পুজো করাতো। তাতে নুনা আনুনা পিঠে থাকতো আর হেলান থাকতো। হেলানটা হলো চালের গুঁড়ো দিয়ে দুধ দিয়ে জাল দেওয়া, খেজুর গুড় দিয়ে কিংবা চিনি দিয়ে বা মিশ্রি দিয়ে বাতাসা দিয়ে জাল দিয়ে ঘন ক্ষীর মতন করতো, আর পিঠে দিয়ে ভরিয়ে ভরিয়ে খেতে হতো। আমরা যখন ছোট ছিলাম তখন তো ডিসেম্বরে আমাদের সমস্ত রেজাল্ট বেরোতো, পঁচিশ চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর থেকে বড়দিনে ছুটি পড়তো। তখন যদি ওই নুনা পিঠা পাওয়া যেত, বলতো যে নুন দিয়ে যে পিঠেটা তৈরি হয় সেটাকে বলতো নুনা পিঠা, হ্যাঁ, আর এটা আনুনা মানে নুন দেওয়া নেই। তো আমরা কে নুন পিঠা পেয়েছে কে আনুনা পিঠা পেয়েছে এরকম করে আমরা মানে শুভ ফল দিতে হলো নুন পিঠা, মানে ভালো রেজাল্ট হবে, পাশ করবে এইরকম। তো ওইটা ওই পিঠেগুলো থালের মধ্যে নিয়ে যখন আমরা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে ভেঙে টুকরো করে এরমভাবে এরমভাবে চারদিকে ছড়িয়ে দিতাম, আর অন্ধকারের মধ্যে পিঠেগুলোকে ঝাঁকাতে হতো মেশানোর জন্য। তখন বলতো যে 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 বর মাগে সে সেই বর পায়, মানে মনোবাসনা পূর্ণ হয় আর কি। দেখুন, আমাদের মারা ছোটোবেলার থেকেই আমাদের নানা রকম পুজো অর্চনা শিখিয়েছে। যেমন মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর পুজো হয়, সেই মঙ্গলচণ্ডীর এই বৈশাখ মাসের চারটে আর জ্যৈষ্ঠ মাসের একটা, পাঁচটা মঙ্গলবার আমাদের করতেই হবে। ছোটোবেলায়, খুব ছোটোবেলায়, তখন আমরা প্রাথমিকে পড়ি, তুলসীতলার কাছে পুকুর কেটে দিত, ওই পুকুরটা সাজিয়ে জল ঢালতে হতো। ওই পুকুরে যদি জল থাকতো তাহলে আর ভরা সংসার পাবে মেয়ের বিয়ে হলে, আর যদি পুকুরে জল শুকিয়ে যেত তো ভরা সংসার হতো না। কাকতালীয় হলেও সত্যি, আমি যখন ওই পুণ্য পুকুরে জল ঢালতাম, আমার পুকুরের মানে এতখানি জল কম থাকতো।
দেওয়ার সাথে সাথেই কমে যেত। আমি তো বিয়ে হয়ে এসেছি, শ্বশুরমশাইকে পাইনি। আমার শ্বশুরমশাই খুব ভালো ছিলেন, শাশুড়ি ভালো ছিলেন, কিন্তু শ্বশুরমশাই তার তুলনায় অনেক বেশি ভালো ছিলেন। কিন্তু আমার তো চোখেও আমি দেখলাম না। তো পূর্ণপুকুরে সেই ব্রতটা আমি লাইনগুলো এখন আমি ভুলিনি। কি বলুন তো, ফুল দিয়ে যখন সাজাতাম আর যখন জল ঢালতাম তখন একটা মন্ত্র ছিল। সেই দেখুন, ধরুন সাত আট বছরে আমি ওই মন্ত্রটা পড়েছি, মানে ওইটা বলেছি, এখন আমার মনে আছে। পূর্ণপুকুর পুষ্পমালা তাই সাজাতে দুপুরবেলা, আমি থাকি নীরাবতী, সাত ভাইয়ের বোন ভাগ্যবতী, পতির কুলে পুত্র বলে আমি যেন মরি গঙ্গা জলে, ক্যাসরা কলমি দমদম করে, রাজার ব্যাঠা পঙ্খী মারে, মারে পঙ্খী শুকায় ফিল, আমার জন্য হয় সোনার কৌটা রূপার খিল। সোনার কোটা রূপার খিল, আমার রূপার খিল জুটেছে, সোনার কোটা মোটা হয়নি। আর রাজপুত্র, ওরে বাপ রে, সে কি রাজপুত্র, সর্বনাশ। প্রণাম থা করি আমার হাজব্যান্ডকে, কারণ আমার এতগুলো দাদা ছিল, ভাই ছিল, এর মেজাজে গেছে কিছু না বাবা। আমার শাশুড়ি মা বলতো, যদি আমার বৌমা, আমাকেই বলেছে, বৌমাটা যদি একটু ঘরোয়া বা না হয়, শান্ত না হয়, তাহলে ওর সঙ্গে ঘর করতে পারবে না। যাই হোক, সব বছর পেরিয়ে এসেছি, রাজার বেটাও পেয়েছি, সবই পেয়েছি। এখন আমি আবার রান্না দেখাই। আজকে যে রান্নাটা করব সেটার একটা আরেকটা দিক আছে, এইটা আমি দেখাতে দেখাতে বলছি, গল্প বলছি। হ্যাঁ, দুধের সর। আমাদের বাড়িতে তো গরু ছিল, গরুর দুধ তো জানি, আমাদের এখানে প্যাকেটের দুধ কত আর সুন্দর সর হবে। তাই সর আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি, দুদিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেইটাই ময়দা দিয়ে মেখে আমি ভেজে মিষ্টি রস করে সরপুরিয়া, সরপুরিয়া না, সর ভাজা দেখাবো। আচ্ছা বন্ধুরা, এবার আসুন। ছোটোবেলায় তো পাটকাঠি দিয়ে উনু ভে মানে কাঠের জালের তো উনুন না, উনুন আগে ছিল, তারপরে তো কয়লার উনুন হয়, উনুনের উপরে বসানো থাকতো দুধটা। ওই দুধ আমরা চামচ কোথায় পাবো, পাটের কাঠি দিয়ে তুলে নিয়ে সরটা খেতাম। সর খেতে আমি খুব ভালোবাসতাম। সর চাছা, সুজি হয়ে গেলে চাছা, পায়েসের চাছা, এগুলো আমি খুব ভালোবাসতাম। এক একজনের রুচি এক এক রকম, আমার এরকম রুচি ছিল, এখনও খাই। সুগার তো কী হয়েছে, নাই বা পেলাম, দুধের স্বাদ গুলেই মিটালাম। আচ্ছা, এবার স্টার্ট করি বন্ধুরা, তারপর আবার আমার অনেক অনেক গল্প বলবো। হ্যাঁ, আচ্ছা, এই দেখুন আমি আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই যে আমি দুধ বসিয়ে দিয়েছি, এই দেখুন দুধটা জাল হচ্ছে তো, জাল হলে কাজ করব কি বন্ধুরা, ঘেমে স্নান করে যাচ্ছি, এত গরম। দেখুন এই যে সর হচ্ছে, এই সরটা, এটা প্যাকেটের দুধ, হ্যাঁ, এই সরটা এরমভাবে তুলে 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 আমি জমিয়েছি। হ্যাঁ দেখুন এইভাবে সরটা, এই জাল হবে আর আস্তে করে এই সরটা আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে দেখুন এই যে, এবার আমি দেখাচ্ছি কি কি লাগছে। এই দেখুন এই সরটা আমি তৈরি করেছি, এই যে এই সরটা আমি জমিয়েছি। হ্যাঁ দেখুন এইরকম সর হয়েছে। হ্যাঁ এই সর দেখতে পাচ্ছেন তো, এই যে আমি ফ্রিজে জমিয়েছি। হ্যাঁ এই দুধের সর, এই যে। আচ্ছা, এই সরটার সাথে আমি এই ময়দা এক বাটি, যেহেতু খোয়া ক্ষীর আমি তৈরি করিনি কারণ এই গরমে করতে পারছি না, সেই জন্য আমি শর্টকাটে এই ময়দার সাথে এই যে মিশ মানে মিল্ক পাউডার আর কি, মিষ্টি তো আর গরুর দুধের ঘ্রাণটাও আসবে, সেই জন্য এটা দিয়েছি। হ্যাঁ আর সামান্য এক চামচ ঘি দেব, আর এই চিনি দিয়ে মাখবো, অল্প এক চামচ চিনি দিয়ে মাখবো, আর বাদ বাকিটা রস করবো। হ্যাঁ তাহলে এবার আমি মাখি। হ্যাঁ আচ্ছা দেখুন এই যে আমি এবার দেখাচ্ছি কি করে মাখবো। আর আমি যে রস করব সেই রসটার মধ্যে এই চারটে এলাচ দিয়ে জাল দেব। তারপরে এই আমি প্রথমে এই ময়দাটা দিয়ে দিলাম, এর মধ্যে পুরো এই ক্ষীরটা, ক্ষীর মানে কি এই দুধের সরটা দিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা, আর দেব গুঁড়ো দুধ এক কাপ, আর দেব দেখুন চিনি, চিনি কিন্তু আমি এক চামচই দেব। হ্যাঁ এইটা রসে ভিজবে। হুম আর দেব একটু ঘি। হ্যাঁ দেখুন এই যে এক চামচ ঘি দিলাম। হ্যাঁ দিয়ে এইটা আমি খুব সুন্দর করে মাখবো। হ্যাঁ দেখছেন, এইটা মনে হচ্ছে যে আরেকটু আমার ময়দা লাগবে। হ্যাঁ, তাহলে আমি আরেকটু এর ভেতরে ময়দা দিয়ে দেবো, যাতে এটা একটা ডো তৈরি হয়। হ্যাঁ, এটা একটু নরম হয়েছে, এর মধ্যে আরেকটু আরও হাফ কাপ ময়দা লাগবে। হ্যাঁ, ময়দা দিয়ে আমি এটা মাখবো। হ্যাঁ, দেখুন আমি এখান থেকে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। হ্যাঁ, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, নিয়ে আমি এটা মাখলাম। হ্যাঁ, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কি করবেন, ময়দাই দেবেন। হ্যাঁ, আমার কাছে ছিল যেহেতু সেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা মেখে নিলাম। হ্যাঁ, আচ্ছা, টেস্ট হবে সেই জন্যে। হুম, দেখছেন কেমন সুন্দর হয়ে গেছে, দেখছেন? আচ্ছা আচ্ছা, এবার কি করব আমি, এবার এই যে চাকতিটা দেখছেন, আচ্ছা এটার উপরে এবার চাকতিটা দেখছেন তো? হুম, আচ্ছা, একটু আমি তেল বা ঘিয়ের হাত দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই চাকতিটার উপরে। আচ্ছা, দেখছেন? আচ্ছা, এবার আমি এই ডোটা ভালো করে মেখে নেব। হ্যাঁ, যেহেতু আমার অন্যখানে ইয়ে নেই, সেহেতু আমি এই ডোটাকে এখানে ঠিক এইভাবে সরপুরিয়া আমি বানিয়ে নেব। দেখুন আমার রান্নাঘরটা বড় ছোট তো, আপনাদের ঠিক করে দেখাতে পারি না। হ্যাঁ, হুম, দেখছেন এটা ফেটে ফেটে যাচ্ছে, তাতে কিছু যায় আসবে না। হ্যাঁ, আচ্ছা, এই হলো। হ্যাঁ, দেখুন বেশি মোটাও না, বেশি আবার এইটা এইটাকে আমি দেখুন সব দিক সমান করে কেটে নিচ্ছি। হ্যাঁ, এটা আমি চৌকো চৌকো করে কেটে নেব। হ্যাঁ, হুম, দেখুন এই যে ঠিক এইরকম পিস করে আমি একটা একটা করে সব কেটে নেব। হ্যাঁ, দেখছেন, এগুলো কিন্তু সব আমার পরিষ্কার। হ্যাঁ, চাকতি আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, ঠিক এইরকম পুর হবে, এইরকম। হ্যাঁ, এবার আমি এটা এই যে পিসগুলো হলো এগুলো আমি ভাজবো। হ্যাঁ, তার জন্য আমি কড়াই চড়িয়ে দেবো এবং আরেকটাতে রস করে নেবো। হ্যাঁ, আচ্ছা, এবার আমি কড়াই চড়াচ্ছি। ফিরে আসলাম বন্ধুরা। হুম, আচ্ছা, একটা কড়াইয়ে আমি দুটো কড়াই দেখতে পাচ্ছেন, এটাতে ভাজবো আর এটাতে রস তৈরি করব। আচ্ছা, আমি একে তেল দিয়ে দিই।
সাদা তেল দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা ঘিউ দিতে পারেন, কিন্তু আমার কাছে আজকে গাওয়া ঘি আবার আনতে হবে, অ্যাভেলেবেল নেই, বুঝেছেন? এই গরমে একবার জিনিস আসছে একবার যাচ্ছে, একবার আসছে যাচ্ছে। আচ্ছা, তার আগে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। আচ্ছা দাঁড়ান, এটা ভাজবো আমি। হুম, একটু গরম হলেই আমি এটা ছেড়ে দেবো। এই যে একটু তেলটা একটু গরম হবে তখন আমি ছেড়ে দেবো। হ্যাঁ দেখুন, এই একটা একটা করে আমি ছেড়ে দেবো। হ্যাঁ, খুব অল্প আঁচে ধীরে ধীরে এটা ভাজা হবে। হ্যাঁ, আমি বড় কড়াই নিয়েছি যাতে আস্তে আস্তে ভাজা হয় এবং একটার সাথে আরেকটা না লাগে। হ্যাঁ, আচ্ছা দেখুন কেমন সুন্দর হয়েছে। বেশি মোটা করিনি, মিনিমাম সাইজ। আস্তে আস্তে এটা হবে। হ্যাঁ আচ্ছা, আরেকবারে দিতে হবে, একবারে হবে না। হুম, আচ্ছা এটা হোক। এক পিঠ ভাজা হলে তবে আমি আরেক পিঠ উল্টিয়ে দেবো। হ্যাঁ, হয়নি, আরেকটু হবে, এক পিঠ আরেকটু ভাজা হবে। হ্যাঁ, এক পিঠ হয়ে গেলে তারপরে আমি আরেক পিঠ উল্টে দেখাচ্ছি।
দেখুন পুরো হয়ে গেছে ভাজা। হ্যাঁ, আর একটু হবে, ঠিক আছে। কড়াইটা নামিয়ে দিলাম। এবার দেখুন এখানে এক কাপ চিনি আর এক কাপ জল দিয়েছি। হ্যাঁ, আর চারটে এলাচ। এক কাপ জল দিয়েছি, এক কাপ হবে না, আরও হাফ কাপ, আরও হাফ কাপ জল দিলাম। হুম, আচ্ছা, জল দিয়ে এই যে এলাচটা থেতো করে দিলাম। হ্যাঁ, একটু ফুটলেই, একটু একটার হলেই নিভিয়ে দেব। হ্যাঁ, আর এটা চুবিয়ে দেব। খুব গরম তাই না? ভীষণ গরম, তা রয়ে গেছে। ঠিক এই এক কাপের এক কাপের চিনি আর দেড় কাপ জল দিয়েছি। হ্যাঁ, আর এলাচ দানা দিয়েছি, দিয়ে এটা ফুটবে। মাথা খারাপ হয়ে গেছে জানেন তো, এত গরম, বাপ রে বাপ রে বাপ। তাহলে আরেকটা গল্প বলি। ওই উনিশশো আটানব্বই সালে বলছে না যে পঞ্চাশ বছরের মতো কলকাতায় এইরকম গরম পড়েনি, এটা কিন্তু ঠিক। কারণ আমি আটানব্বই সালে আমার ছোট দেওরের বিয়ে হয়, তখনও সেই দিন কলকাতায় বিয়াল্লিশ ডিগ্রি গরম ছিল। হ্যাঁ, সেই বিয়াল্লিশ ডিগ্রি সেই গরম পেয়েছি, আর পাইনি, এই এখন পাচ্ছি। হ্যাঁ, সেই দিন ছিল আশীর্বাদের দিন, বাড়িতে প্রচুর লোক, হ্যাঁ আশীর্বাদের, প্লাস আমাদের তিন চার ভাইয়ের বাপের বাড়ির লোকজন মিলে অনেক লোক, তিন কিলো চালের পোলাও রান্না হয়েছে, ইলিশ মাছ হয়েছে, তারপরে আরেকটা কী মাছ হয়েছে, ট্যাংরা মাছ হয়েছে, পাবদা মাছ হয়েছে, তিন চার রকমের মাছ হয়েছে। হ্যাঁ, তার সাথে প্লেন পোলাও হয়েছে। তো আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড আমার মেয়ের যখন জন্মদিন হয় তখন আমাকে গিফট করেছে। কি না, আমি রান্না করতে ভালোবাসি বলে অনেক হাঁড়ি কড়াই কিনে দিয়েছে। পাঁচ কেজি চাল আটি এরকম হাঁড়ি, তারপরে বারো কেজি পনেরো কেজি মাংস যাতে রান্না করা যায় সেরকম কড়াই, সেসব আমাকে কিনে দিয়েছে। সেই সময় আমার বয়স কত, পঁয়ত্রিশ বছর হবে, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হবে। তখন আমি যে শক্তি ছিল, এখন তার সেই শক্তি নেই। কিন্তু আমাকে সাহায্য করেছে আমার ননদ, আমার যারা, কিন্তু রান্না আমিই করেছি। তো আমার সেই হাঁড়ি কাড়ি হাঁড়ি কুড়ি এখন সবই লফটে উঠে বসে আছে। এখন ফ্রোজেন শোল্ডার হয়েছে। ও আমার এখন হাত ব্যথা, এত আমি নাড়তেও পারি না। হ্যাঁ, তো কী করব। আচ্ছা, আপনাদের এবার দেখাচ্ছি, দেখুন আমার শিরাটা প্রায় হয়ে এসছে। হ্যাঁ, মনে থাকবে তো? এটা এক কাপ চিনি দেবেন আর এক কাপ দেড় কাপ জল দেবেন, দিয়ে এই শিরাটা এরকম ফুটবে। হ্যাঁ, এরকম ফুটবে, এই তো। না, চিটচিটে এখনো হয়নি, আরেকটু হবে, আরেকটু হবে, তারপরটা হয়ে যাবে। হ্যাঁ, দেখুন দোকানের মতো না হলেও কিন্তু এটা সুন্দর হবে। হ্যাঁ, বাড়িতে এরকম ঘরোয়া করে রাখলে দুই তিন দিন মুড়ি টুড়ি দিয়ে এইসব দিয়ে খাওয়া যাবে, তাই না? আপনাদের অনেক রান্না দেখাতে ইচ্ছা করে, আরও অনেক নতুন নতুন রান্না আছে, কিন্তু এত গরমের জন্য আমি দেখাতেই পারছি না। দেখুন এইটুকুনি কাজ করতেই আমি ঘেমে অস্থির। ঠিক আছে, এই হয়ে আসলো এই রসটা। এর মধ্যে আমি এখন রসটা একটু ঠান্ডা হলে, একটু একটু সামান্য ঠান্ডা হলে আমি একটা একটা করে সব চুবিয়ে দেবো। হ্যাঁ, তারপরে থালায় সার্ভ করব, দেখাবো তুলে। হ্যাঁ, দেখুন রসটা ঠিক এইরকম হবে। হ্যাঁ, এক কাপ চিনি আর দেড় কাপ জল দিয়ে এইরকম রস হবে, পাতলা রস। হ্যাঁ, রস হলে দেখুন এবার আমি এক এক করে ছেড়ে দেব।
তো উল্টিয়ে পাল্টিয়ে দেবেন। হ্যাঁ, একটু রসে থাকবে পাঁচ মিনিট। হুম, ফোটাতে হবে না, এর মধ্যে ভেজানো থাকবে। হ্যাঁ, পাঁচ মিনিট থাকবে। পাঁচ মিনিট বাদে আমি আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চলে আসলাম, হয়ে গেছে আমার। হ্যাঁ, এইটা এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আচ্ছা, এই দেখুন, দেখুন এত নরম হয়েছে যে ভেঙেই যাচ্ছে। হ্যাঁ, এত নরম হয়েছে যে ভেঙেই যাচ্ছে। হ্যাঁ, দেখুন, একটা আমি কেটে দেখাচ্ছি, তো চামচ তো। হ্যাঁ, এই দেখুন, দেখেছেন কেমন সুন্দর হয়েছে, দেখেছেন? এই যে দেখুন, দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, টুকরো টুকরো করে। হ্যাঁ, সরপুরিয়া হয়েছে তো মনে মতন। আচ্ছা, এরকম আমরা আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ।
এইটুকুনি কাজ করতে ঘেমে নিয়ে স্নান করে গেলাম। কি করবো বলুন তো, গরমের জন্য কিছুই দেখাতে পারছি না। কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেক কথা আছে, অনেক গল্প আছে, কিন্তু গরমের জন্য অস্থির, সবাই অস্থির, তাই না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা।